আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো দুন্দুল আর আলু দিয়ে রুই মাছ রান্না। আমি দুন্দুল আর আলুগুলো কেটে নিয়েছি, আমি আমার এরকমভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। যে এখানে রুই মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে তারপর ভাজি করে নিব। এই তো মাছ আমি মাখিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলও ঢেলে দিব। তেলটা একটু গরম হয়ে গেলে মাছটা আমি ভাজি করা শুরু করব। এই তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলা দিয়ে দিতেছি। মাছগুলো কড়া করে ভাজি করে নিব। এই তো আমার মাছ ভাজি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে মাছ ভাজি নামিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি গোল্ডেন কালার করে ভাজি করে নিব। এই তো পেঁয়াজ ভাজি করা হয়ে গেছে। এখন আমি একটু পানি ঢেলে দিলাম। পানির মধ্যে যে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সজের গুঁড়ি, লবণ সব একসাথে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিব রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, সব একত্র করে দিয়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাগুলো ভালো মতো কষিয়ে নিলে কি কাঁচা কাঁচা ফ্লেভারটা থাকবে না। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আলুগুলা দিয়ে দিব, কারণ দুন্দুলের চেয়ে আলুগুলো একটু শক্ত। একটু কিছুক্ষণ সিদ্ধ করে নিব আলুগুলো, তারপর আমি দুন্দুল দিয়ে দিব। হালকা একটু সিদ্ধ করে নিব, নেওয়ার পর তারপর দুন্দুলগুলো দিব। এখন আমি ঢেকে রাখবো। এই তো ভিউয়ার্স, আমার আলুগুলা কষানো হয়ে গেছে। দেখেন এই যে কীরকম সিদ্ধ হয়েছে। যে এখন আমি দিয়ে দিব দুন্দুল।
তো আজকেও আপনাদের জন্য ধাঁধা আছে একটা। আজকের ধাঁধাটা হলো, যাকে আমি নিতে গেলাম তাকে দেখে চলে গেলাম, সে যখন চলে গেল তাকে আবার নিয়ে গেলাম। আজকের ধাঁধাটা এই, পারলে কমেন্টে জানিয়ে যাবেন। এই ধাঁধাটার উত্তর আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আপনারা 5 ঘন্টার মধ্যে এই উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন। উত্তর দিতে পারলে কিন্তু অবশ্যই উপহার আছে তাদের জন্য, যে উত্তর দিতে পারবে তার জন্য উপহার আছে। তো ধাঁধাটার উত্তর দিয়ে যাবেন 5 ঘন্টার মধ্যে। এখন বেলা 11টা বাজে, আমি 12টার মধ্যে ভিডিওটা আপলোড করব। তো 12টার থেকে টাইম ধরবেন আপনারা, 5 ঘন্টার মধ্যে ভিডিও এই ধাঁধাটার উত্তর দিবেন। অবশ্যই আপনাদের জন্য প্রাইজ আছে উত্তরটা পারলে। ভিউয়ার্স, মনে কি থাকবে ধাঁধাটা কি? যাকে আমি নিতে গেলাম তাকে দেখেই চলে গেলাম, সে যখন চলে গেল তাকে আবার নিয়ে এলাম। এই আমার ধাঁধাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আমি এখন দুন্দুল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব, তারপর ঝোল দিয়ে দিব। এই তো আমার দুন্দুলটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। হালকা একটু করে ঝোল দিবেন, কারণ দুন্দুলে যেহেতু পানি উঠে সেজন্য অল্প করে দিবেন। ঝোল দিয়ে এখন আমি মাছগুলা দিয়ে দিব। যেহেতু দুন্দুলগুলা তাড়াতাড়ি হয়ে যাবে সেজন্য আমি মাছগুলো তাড়াতাড়ি দিয়ে দিলাম। এখন ঢেকে রাখবো। এই তো দেখেন কত ঝোল উঠে পানি উঠে গেছে। এখন আমি তরকারি শিরাটা চেক করে নিব যে লবণ হয়েছে কিনা ঠিকঠাক মতে। না, লবণ ঠিকঠাক মতো হয়েছে, সব কিছু ঠিকঠাক মতো হয়েছে। আর একটু হয়ে নিক, তারপর নামিয়ে নিব। এই তো ভিউয়ার্স, আমি চুলার জালটা অফ করে দিব। দেখেন হয়ে গেছে আমার তরকারিটা। আমারটা এরকম হয়েছে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।